পুলিশ ধরলে দশ ঘা আর পিনাকি রা ধরলে জয় বাংলা এবং তাথাল রানিকে জয় বাংলা করে ভারতে পাঠিয়ে দিয়েছেন শেখ হাসিনাকে যে কাঠাল রানী বলতে হবে এই বিষয় এই তাত্ত্বিক আলোচনাগুলো নিয়ে আসছে আমাদের পিনাকি ভট্টাচার্য দাদা যে এত ফ্যাসিস্টকে সবচেয়ে বাজে কিভাবে ডিফাইন করা যায় যেটা গালিও হয় না আবার গালির বাপ হয় আমরা আন্দোলনের ভাষা কারো না কারো কাছ থেকে তো শিখি তাই না আমি শিখি একজনের কাছ থেকে আর বই থেকে আর একটা বই থেকে এভাবে আমরা শিখতে থাকি শেখ হাসিনা আগে এমন একটা রিজিম তৈরি করেছিল চোদ্দোর পরে যে মানুষ ফেসবুকে একটা লিখতেও ভয় পাইত কথা বললেও ভয় পাইত সেই সময় পেনেকি দাদাদের একটা কমিউনিটি ছিল তারা সেই কমিউনিটি থেকে একটা নিউজের মতো একটা পোস্টার ছাপত সেই সময়ের কথা বলছি যে সময় মানুষ সবাই ভয় পাইত আমরা যে কথা বলছি কথা বলা শুরু করলাম প্রতিবাদ করা শুরু করলাম কি ভাষায় প্রতিবাদ করব কি ভাবে কথা বলবো শেখ হাসিনাকে যে কাঠালরানি বলতে হবে এই বিষয় এই তাত্ত্বিক আলোচনাগুলো নিয়ে আসছে আমাদের পিনাকি ভট্টাচার্য দাদা যে এত ফ্যাসিস্টকে সবচেয়ে বাজে কিভাবে ডিফাইন করা যায় যেটা গালিও হয় না আবার গালির ভাব হয় ঠিক আছে তো ভারতীয় আগ্রাসন বিরোধী কথা বলছি ভারতীয় আগ্রাসন বিরোধী প্রোগ্রাম প্রথম কে শুরু করেছে সেই বিষয়ে আলোচনা না করি তবে আমাদের সম্মানিত আহ্বায়ক প্রেস ক্লাবে এটা শপথ অনুষ্ঠান করেছিলেন যে আমরা শপথ করছি আজ থেকে ভারতীয় কোনো পণ্য আমরা ব্যবহার করব না এই শপথ অনুষ্ঠান দেশের মাটিতে আর বিদেশের মাটিতে সবার প্রথম ভারতীয় পণ্য বয়কট ভারতের আগ্রাসন বিরোধী লড়াই শুরু করেছেন পিনাকি ভট্টাচার্য দাদা র ভারত আমাদের যে শত্রু এইটা হাতে কলমে শিখিয়েছে কে বলেন পিনাকি দাদা শিখিয়েছে র কে যে শত্রু মনে করতে হবে র যে আমাদের মানচিত্রের জন্য হুমকি ভারত যে মানচিত্রের জন্য হুমকি সেভেন সিস্টার আমাদের আশ্ব পার্শ্ববর্তী ভারতের যে অঙ্গরাজ্য আছে সেগুলো যে স্বাধীন হওয়া প্রয়োজন বাংলাদেশের নাগরিকদেরকে প্রস্তুত করা সম্ভবের জন্য সেই সংগ্রামী বীজ প্রস্তুতকরণ সেটা করেছেন পি নাকি ভট্টাচার্য অনেকে বলছে যে পনেরো বছর পারে নাই এখন আসে লাফালাফি করছো আন্দোলনে ক্রেডিট নিচ্ছ ভাই পনেরো বছর ধরে যে মানুষগুলো মারা গেছে তাদেরকে আপনি অসম্মান করতে চান আপনি তো আজকে সবাই একসঙ্গে নামলো তখন নেমে সাহস পেলেন কিন্তু পনেরো বছর আগে বা পনেরো বছরের মাঝামাঝির সময়ে যে ব্যক্তিরা যখন কেউ নাম ছিল না লেগে গুলিবিদ্ধ হলো চোদ্দ বছর দশ বছর ধরে আয়না ঘরে আছে তাদেরটা কে অসম্মান করা যায় যায় না আন্দোলন একটা চলমান শিক্ষা প্রক্রিয়া যে শিক্ষা প্রক্রিয়ায় জনগণরা শিখতে থাকে শিখতে থাকে এবং সেই যে জনগণ যে বঞ্চিত হচ্ছে সেই বঞ্চিত হওয়ার জন্য যে ক্ষোভ এই খোঁজ যে পুঞ্জীবিত হওয়ার একটা বিস্ফোরণ প্রক্রিয়া সেই বিস্ফোরণ প্রক্রিয়া সেই বারুদ একত্রিতকরণের কাজটা করেছেন পেনাকি ভট্টাচার্য দাদা এখন দাদা পোস্ট করেছে দুই বছর পরে উনি দেশে আসবে বাস্তবতা আমি আপনাদেরকে বলি দাদার কাছে বাংলাদেশি পাসপোর্ট সম্ভবত এই মুহূর্তে নাই তাহলে উনি আসবে কিভাবে একটা কথা বলেন তাহলে উত্তর দিতে হবে কাকে রাষ্ট্রকে কোনো একটা চিঠির মাধ্যমে অথবা কোনো একটা আপনার হলো এন ও মাধ্যমে যেটা আপত্তি নাই এই ধরনের একটা বিশেষ ব্যবস্থাপনা দেশে আসার সুযোগ রয়েছে হয়তো বা সেই লিমিটেশনের কারণে উনি বলেছেন দশ বছর আমার কথা হলো উনি বছর পরে আসুক পাঁচ বছর পরে আসুক কিন্তু এই বাংলাদেশে আমরা যে স্বাধীনতা উপভোগ করছি আমি মনে করি দাদাকে এই মুহূর্তে বাংলাদেশে এসে সেই স্বাধীনতার এক জন্য হলেও এই মুহূর্তে আসা উচিত আমি মনে করি এবং সেই থেকে ফিরে নিয়ে আসা উচিত শুধু পিনে কি ভোটে হতে পারে না জ্যাক মিল্টন ভাই নাগরিক টিভিতে বক্তব্য রাখেন অনেক গঠনমূলক গোপন গোপন তথ্যগুলো দিয়েছেন জয় কত টাকা লুটপাট করে বাড়ি ঘর করেছে তারা তথ্যগুলো দিয়েছেন নাগরিক টিভির সাকিব ভাই নাগরিক টিভির টিটু ভাই টিটু ভাই অসাধারণ একজন ব্যক্তি আমাদের নিয়মিতভাবে বিভিন্ন কার্যক্রমে সহযোগিতা করেছেন অর্থায়ন করেছেন এবং যখন প্রতিবাদ করতে হবে প্রতিবাদ করেছেন সাইফুল সাগর ভাই ফের বিপুল উনি এই সময়ে বাংলাদেশকে যখন ব্ল্যাক আউট করলো উনি এই পুরা বিষয়টাকে বিভিন্ন সারা বিশ্বকে জানানোর যে বিষয়টি উনি পিনেকি দাদা টিভি তারা অত্যন্ত ভালো ভালোভাবে করেছে কেমন আমার মাসুম ভাই কথা না বললে হয় না আর ইলিয়াস ভাই হলো পুরান খেলোয়াড় সেই যখন সে কোনো সাংবাদিক সাহস পাইত না তখন ভোট চোরকে ভোট চোরের মাঝে দিয়ে দিয়ে বেড়াইছেন অর্থাৎ এই কয়টা মানুষ বাংলাদেশের জন্য একটা মানে মুখমন্ডল ছিল বাংলাদেশ বলতে এই কড়া ব্যক্তিকে আমরা বুঝেছি কোনো মিডিয়া হেল্প করে নাই কোনো টিভি হেল্প করে নাই হয়েছে একরকম বানাইছে রকম আমি আন্দোলন করছি লাঠি হাতে জনগণকে উদ্বুদ্ধ উদ্বুদ্ধ করার জন্য যে আপনারা সবাই লাগে লাঠি আমাদের সম্বল আমি করছি উজ্জীবিত আমাকে বানাচ্ছে যে আমি উস্কানি দিচ্ছি হ্যাঁ আমি উস্কানি দিয়েছি হাসিনা পতনের জন্য উস্কানি দিয়েছি এবং এমন এমনভাবে উপস্থাপন করেছে যে আমরা জঙ্গি সেই সময়টাতে আমাদেরকে আবার কিভাবে আমাদের এই আন্দোলন না না এটাকে কিভাবে করা যায় সেই কাজগুলো করেছে শুধু তাই না এই যে অমুক থানায় মামলা নিচ্ছে না একটা ছাত্র নেতা পোস্ট দিলে কতজন মানুষ দেখে একশো দুইশো পাঁচশো মানুষ দেখে কিন্তু পিনেজিরা তো সবাইকে পোস্ট দিয়ে বলে দিচ্ছেন যে আপনারা সবাই লালবাগ থানায় যান সঙ্গে সঙ্গে সেখানে শত শত মানুষ চলে গেছে অর্থাৎ মাঝে মাঝে মনে হয় যে পিনাকি দাদা না থেকে ও বাংলাদেশে ওনার ছায়া সর্বত্র একটা বিরাজ করছে যে ছায়া উনি ধীরে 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 মানুষের ভালোবাসা মায়া মমতাই চায়ের দোকান টিভি সেন্টার সব জায়গায় মানুষ বসে আটা দিচ্ছে পিনাকি দাদার ভিডিও একটা সারিয়ে দিয়ে রেখেছে এই যে ভালোবাসা এই যে মমতা যেটা ওনার একটা আন্দোলন সঙ্গে গড়ে উঠছে আমরা মনে করি দাদাকে এখনই দেখেন এখন থেকে দুই বছর পরে এক বছর পরে এই আন্দোলনের রেশ আর থাকবে না মানুষের অনুভূতি খুব দ্রুত মরে যায় তখন পিনাকি দাদা আস্তে আস্তে হয়তো তাকে কেউ উদযাপনও করবে না আমরা চাই এই উদযাপন পিনাকি দাদা ছাড়া মিথ্যা এবং আমরা ওনাকে এখনই চাই সাইফুর রহমান সাগর ভাইকে চাই ইলিয়াস ভাইকে চাই জ্যাকব বিলজন ভাইকে চাই এম রহমান মাসুম ভাই এদেরকে চাই তারপর কনক সারোয়ার ভাইকে চাই দেলোয়ার ভাইকে চাই সকল সংগ্রামী আমাদের অনেক প্রবাসী বিদেশে বসে বসে গান লিখেছে সুন্দর কবিতা লিখেছে দেশে আসতে পারেন নাই দেশের জন্য তারা অনেকে বলে পালিয়ে গেছে আমি একটা কথা বলি শোনেন এমন এমন আনরেস্ট সিচুয়েশন তৈরি করেছে এই যে আয়না ঘরের ভিতরে এমন অত্যাচারে এমন বিষয়টা আপনি আয়না ঘর কিছু জানেন না কিন্তু পিনাগিরা তো আয়না ঘর জানে ফলে তার ভিতরে যে বিভৎস চিন্তা সেখান থেকে উনি এখান থেকে চলে গেছেন বা আর যারা চলে গেছেন এটা চলে যাওয়া না তারা গিয়ে সেখানে নতুন উদ্যমে দেশকে সংগঠিত করেছেন সুতরাং অনেকে এটাকে অসম্মান করে পালিয়েও বলেছে যে পালিয়ে গেছে পালিয়ে গেছে পালায়নি পালায়নি তারা বিদেশে থেকে কিভাবে সংগঠিত করেছে একাত্তর সালে যারা বা বিদেশে ছিল যেসব প্রবাসী ভাইয়েরা তারা কি করলো তারা বাংলাদেশের জন্য কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করলো একটা গানের মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের জন্য অর্থায়ন শুরু করে দিল এইভাবে মুক্তিযোদ্ধারা প্রবাসীরা যুগে যুগে যখনই সংকট আসছে তখনই আমাদেরকে সাপোর্ট দিছে এই সময়েও কতজন প্রবাসী দুবাইয়ে জনের উপরে প্রবাসী তারপরে হলো সৌদি আরবে বেশ কিছু প্রবাসী ভাই ওমান কাতারে কিছু প্রবাসী ভাই গ্রেপ্তার হয়েছে আমার কথা হলো তাদের মুক্তির প্রক্রিয়া কি বলেন আপনারা কিভাবে ভালো আছেন এই প্রবাসী ভাইদেরকে মুক্ত না করে তেরো দিনে হাজার হাজার কোটি টাকা এখানে রেমিটেন্স ঢুকালো এই তেরো দিনের মধ্য দিয়ে তাহলে এখন যদি এই যে ইউনুস সাহেবের সরকার আমাদের সম্মানিত ব্যক্তি আমাদের অভিভাবক কিন্তু যে সরকার এই সরকার যদি বাঁচতে চায় তাহলে এই সরকারকে বাঁচানোর একমাত্র ক্ষমতা আছে প্রবাসীদের আর কোনো বাপের বেটার ক্ষমতা নাই আমি বলছি আপনারা হাউ খাউ করে লাভ নাই হাউ খাউ করে লাভ নাই রিজার্ভ ছাড়া কেউ আসতে পারবে না একটা ওষুধ কিনতে পারবেন না প্রযুক্তি কিনতে পারবেন না পণ্য কিনতে পারবে না রিজার্ভ ছাড়া এখন বাঁচতে পারলে প্রবাসীরা বাঁচাতে পারবে সেই প্রবাসীদের অসংখ্য সে প্রবাসীদের বাঁচছে তারা আটকে আছে এই ব্যক্তি আমাদের আমাদের প্রবাসীরা থেকে বছরের পরে বছর ঠকিয়েছে আমরা এই সকল সমস্যার সমাধান চাই প্রবাসীরা যারা বিপদ আছে দেশের নিরাশ হোক যারা গ্রেপ্তার আছে মুক্ত হোক যারা বিভিন্ন ধরনের জটিলতায় রয়েছে আইন জটিলতায় তারাও সেটা থেকে মুক্তি পাক পিনাকি কি বটো দ্রুত ফিরে আসছুক সে দাবি করে আমরা আমরা শেষ করছি